আসসালামু আলাইকুম। আজ আমি চিকেন রোস্ট রান্না করে দেখাবো। সহজে আমার এই রান্না হবে। তার আগে আমার Cooking Tv LTV পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি খুব সহজ কিছু উপকরণ দিয়ে খুবই সহজেইভাবে রোস্ট তৈরি করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার দিবেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি 6 পিস চিকেন নিয়েছি। চিকেনগুলো ছুরি দিয়ে চিড়ে নিয়েছি যেন মশলা চিকেনের ভেতরে প্রবেশ করে। এখানে দিয়ে দেব সামান্য লবণ এবং দিয়ে দিব সামান্য ফুড কালার। একটি প্যানে তেল গরম করে নেব। দিয়ে দিব চিকেন এবং উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ভেজে নেব। একটি কড়াইতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে ব্রাউন করে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এবার রোস্টের মশলা তৈরি করে নেব। দিয়ে দিব 3 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 2 চা চামচ পরিমাণ বাদাম বাটা, দিয়ে দিব হাফ কাপ টক দই, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব রাঁধুনি রোস্টের মশলা, দিয়ে দিব সামান্য পানি, যেন নিচে লেগে না যায়। দিয়ে দিব 5-7টি কাঁচামরিচ। কাঁচামরিচের মুখগুলো ফেলে দিব। দিয়ে দিব 2 চা চামচ লবণ। দিয়ে দিব সামান্য কেওড়া জল। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে দিব সামান্য চিনি। এ পর্যায়ে যখন মশলার তেলটা উঠে আসবে তখন চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে দিব সামান্য গুঁড়া দুধ। দিয়ে দিব কিছুটা পানি এবং নেড়ে চেড়ে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। হয়ে গেছে আমার রোস্ট রান্না। এখন একটি প্লেটে তুলে নেব। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।